ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم وقال تعالى الصوم لي وأنا أجزي به। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানাই দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করেছিলাম পূর্ববর্তী উম্মতদের উপরে। কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া শিক্ষা দিতে এসেছে। সামনে রমজান, রমজান শুধুমাত্র দেওয়া হয়েছে যেন বান্দারে তাকওয়া অবলম্বন করতে পারো। এত সুন্দর একটা মাস পাওয়ার পরে অনেক বান্দা আছে রোজা রাখে না। রোজা হলো একটা অফারের মাস। মুসলমান ভাইরা নিয়ে আমার, রোজা এমন জিনিস, এমন জিনিস, এমন ইবাদত বলে যত ইবাদত পৃথিবীতে আছে রোজাবাদী সব ইবাদত মানুষকে দেখানোর জন্য হইতে পারে, কিন্তু রোজা শুধুই মাত্র এমন একটা ইবাদত যেটা শুধুই মাত্র আল্লাহর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দান করব। অন্য হাদিসে এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, বলে রোজা আমার জন্য রাখি আর আমি নিজেই তার প্রতিদান। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল অফার দিয়েছেন। অফারের মাস চলছে, পৃথিবীর মানুষ অফার দেয়, আল্লাহ অফার দেয়। আল্লাহর অফার আর পৃথিবীর মানুষের অফার এক হতে পারে না, এক হতে পারে না। পৃথিবীর মানুষ অফার দেয় কেন? পাঁচশো গ্রামের একটা শ্যাম্পু কেন তো পাঁচ গ্রাম তোমাকে ফ্রি দেওয়া হবে, কিন্তু পৃথিবীর কোনো অফার এমন দেখি নাই যে পঁচিশ গ্রামের একটা শ্যাম্পু কিনলে পাঁচশো গ্রাম ফ্রি, এমন কি দেখেছেন কোনোদিন? কিন্তু আল্লাহ পাক তো এটাই বোঝাইতে চাই বান্দারে, এক টাকা দান করবা সত্তর গুণ বাড়াই দেব, বুঝাইতে চাই বিষয়টা এমন হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চায় এমনটা যে বান্দা দুনিয়ার নিয়ম নিয়ম তো এমন, পাঁচশো গ্রাম কিনলে পঁচিশ গ্রাম ফ্রি দেওয়া হয়, কিন্তু এমন হয় না কোনোদিন যে তুমি পঁচিশ গ্রাম কিনবা পাঁচশো গ্রাম ফ্রি দেওয়া হবে, এমন হয় না। কিন্তু আল্লাহ পাক বুঝাইতে চায়, আল্লাহ পাক জানাইতে চাই বান্দারে একটা টাকা দান করবা সত্তর গুণ বাড়াই দিব, এমনকি সত্তর হাজার গুণ বাড়াই দেবে, এমন হতে পারে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের অফারটা কেমন হলো, কেমন হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন অফার দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এমন অফার কেন দিয়েছে? উম্মতে মুহাম্মাদি পৃথিবীতে থাকবে অল্প সময়, কিন্তু অনেক অফার দিয়ে রেখেছে। বান্দা যদি এক রাত ইবাদত, এক রাত্রে ইবাদত করে, হাজার মাস ইবাদত করার মতো হয়ে যায়। অনেক সময় আমাদের ভিতরে চিন্তা চেতনা আসে, কিরে অল্প সময় দিল কোন, আল্লাহ পাক বলে বেশি ভালোবাসে। তা আগেরকার উম্মতেরা পাঁচশো বছর এক হাজার বছর বাঁচত। আচ্ছা বলেন তো, একজন প্রিয় মানুষ, যে একজন প্রিয় মানুষ, ধরেন আমার একটা বিশাল একটা ফ্যাক্টরি আছে, তো আমার একজন প্রিয় মানুষ, একদম কাছের মানুষ চাকরি নিয়েছে, তাকে কি আমি অনেক সময় ডিউটি করানোর পরে বেশ বেতন দিব, নাকি অল্প সময় ডিউটি করবে অল্প বেতন দিব বেশি? কেমন হবে? অল্প সময় ডিউটি করায় যদি ভালোবাসার মানুষ হয়, অল্প সময় ডিউটি করাবো কিন্তু বেতন দিব অনেক অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাই উম্মতি মুহাম্মাদিকে আমি বেশি ভালোবাসি, তো এই জন্য দুনিয়াতে অল্প সময় মাত্র কাজ করে আসবে, অল্প সময় ডিউটি মাত্র। যদি ষাট বছর বাঁচে তো পনেরো বছর পর্যন্ত, চোদ্দ পনেরো বছর সাবালক হওয়ার পর্যন্ত তার আমল নামার ওই খাতা তো ওপেন করা হয় না। এরপরে যদি বান্দা ঘুমায় থাকে তখনও তার আমল নামা এরকম ভাবে ওটা বন্ধ থাকে, কিছুই হয় না। বিষয়টা হলো অল্প সময় মাত্র ইবাদত করবে, ধরেন চল্লিশ বছর পঞ্চাশ বছর ইবাদত করবে, অল্প সময় তাকে খাটাবো কিন্তু জান্নাতে আগে পাঠাবো। অল্প সময় খাটাবো, অল্প সময় মাত্র তাকে দিয়ে কাজ করাবো, কিন্তু জান্নাতে আগে যাবে। উম্মতি মুহাম্মাদি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে, কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। এত দামি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে যাই, বান্দা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখো, এর প্রতিদান আমি দিব। অন্য বর্ণনা এসেছে এর প্রতিদান আমি নিজেই, আমি নিজেই এর প্রতিদান। বাদশা হারুন রশিদের জামানায় একজন একজন তার মন্ত্রিসভায় যারা আছে, এক উজিরকে কালো, অনেক কালো এক উজির, এই উজিরকে বেশি মহব্বত করে, ভালোবাসে। তো সবাই রাগান্বিত হয়, আরে ওই ব্যক্তি কালো কেমন দেখা যায়, ও কি এত বাচ্চা এত ভালোবাসে কেন?
তো বাদশা একদিন সবাইকে বোঝানোর জন্যে বলছে, দেখো আজকে তোমরা এই এতটুকু সময় সময় ধরেন পাঁচ মিনিট সময়, এই পাঁচ মিনিটের ভিতর আমার এই রাজ্যের ভিতরে যে যেটা টাচ করতে পারবা, ধরতে পারবা, সেটা আমি তাকে দিয়ে দিব। যে যেটা ধরবা সেটা আমি তাকে দিয়ে দিব। তো কেউ দৌড় দিয়েছে টাকা যেখানে রাখে টাকার বাক্সের দিকে, কেউ স্বর্ণে যেখানে রাখে ওখানে, কেউ সম্পদ আছে যেখানে ওখানে, এক একজন এক এক জায়গায় দৌড় দিয়েছে। আর ওই কালো যে উজিরটা আছে সে বাচ্চার পিছনে দাঁড়ায়, এভাবে করে ঘাড়ে হাত দিয়ে দাঁড়ায় আছে। এখন এখন সবাইকে ডাকা হয়েছে। ডাকার পরে ওই কালো উজিরকে বাদশা হারুন আর রশিদ বলে, তুমি কেন যাও না, তুমি কেন যাও না? দেখো না, অফার দেওয়ার সাথে সাথে একজন টাকার দিকে দৌড় দিয়েছে, একজন স্বর্ণের দিকে দৌড় দিয়েছে, একজন তো সম্পদের দিকে দৌড় দিয়েছে, তুমি কোথাও যাও না কেন? তো ওই কালো উজির বলে, বাদশা মহোদয়, যে টাকা নেবে টাকা তো একসময় শেষ হয়ে যাবে, স্বর্ণ নেবে স্বর্ণ একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু স্বর্ণওয়ালাকে যদি আমি পেয়ে যাই, স্বর্ণওয়ালাকে যদি আমি পেয়ে যাই, আমি আমি আপনাকেই যদি পেয়ে যাই, তো সব কিছুই তো পেয়ে গেলাম। আপনি বাদশাই যদি আমার হয়ে যান, আপনি না বলছেন যে যেটা টাচ করে রাখবে আজকে এই পাঁচ মিনিটের ভিতর যে যেটা টাচ করবে সেটা তার, তো আমি তো আপনার ঘাড়ের উপর হাত দিয়ে বসে আছি, এখন আপনি আমার হয়ে যান, আপনি যদি আমার হয়ে যান তো সব কিছুই তো আমার হয়ে গেল। তো রব যদি আমাদের হয়ে যায়, রব বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অন্য বর্ণনা এসেছে উজজা বিহি, যে রোজা আমার জন্য, আমি নিজেই তার প্রতিদান। তো রব যদি আমার হয়ে যায়, আল্লাহ নিজে যদি আমার হয়ে যায়, তো আল্লাহ পাক আমাকে কি দান করবে? কি লাগবে আমার? কি লাগবে আমার? আর জান্নাত চাই, জান্নাতে তো অনেক তবকা থাকবে। তা যদি আল্লাহ আমার হয় তাহলে আমাকে তো নিজেই রাখবে না, ছোট জান্নাত দিবে না, বিশাল জান্নাত দিবে আমাকে। আল্লাহু আকবার। এর জন্য কি করতে হবে? রমজান দিয়েছে কেন? তাকওয়া অবলম্বনের জন্য, তাকওয়া যেন আমি অবলম্বন করতে পারি। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দারে, তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের উপরে। কেন কেন বলে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়ার দাম অনেক বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাই, বান্দারে তাকওয়া যদি অবলম্বন করতে পারো, এগারো মাস তাকওয়ার উপর থাকতে পারো, যদি আমার ভয় নিয়ে চলতে পারো। তাকওয়া অর্থ কি বলে? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আমরা ঢুকাইতে পারি, অনেক উপকারিতা আছে, অনেক উপকারিতা আছে। আমি অন্য জায়গা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা। বান্দারে জবানের হেফাজত করো। বান্দারে এক নাম্বার আমি আল্লাহকে ভয় করবা, দুই নাম্বার জবানের হেফাজত করবা। বান্দা বান্দারে যদি দুইটা কাজ করতে পারো, এক নাম্বার ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবা, দুই নাম্বার ওয়াকুলু কাওলান সাদীদা, বান্দারে জবানের হেফাজত করবা। বান্দারে যদি দুইটা কাজ করতে পারো, আমিও দুইটা কাজ করব। ইসলিহ লাকুম আমালাকুম, বান্দারে তোমাদের ত্রুটিযুক্ত আমলগুলো আমি আল্লাহ পাক নিজ দয়ায় ত্রুটি মুক্ত করে দিব। মুসলমান ভাইরা আমার, হে মুরব্বী বাবারা, অনেক সময় নামাজ পড়ি তো নামাজ নামাজের মতো হয় না, নামাজ পড়ি তো আত্তাহিয়াত পারি না, দুরূদ শরীফ পারি না, দোয়া মাসুরা পারি না, সূরা ফাতিহা পারি না, নামাজ পড়ি নামাজ নামাজের মতো হয় না। কিন্তু আল্লাহ পাক জানাই দেয়, বান্দারে যদি দুইটা কাজ করতে পারো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবা, দুই নাম্বার ওয়াকুলু কাওলান সাদীদা, বান্দারে জবানের হেফাজত করবা। যদি যদি বান্দা দুইটা কাজ করতে পারো, ইসলিহ লাকুম আমালাকুম, বান্দারে আমি কথা দিলাম তোমার ত্রুটিযুক্ত আমলগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রুটি মুক্ত করে দিব। এক নাম্বার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দারে দুই নাম্বার হলো তোমার জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিব। মুসলমান ভাইরা আমার, এত সময় শোনাইলাম কোরআন থেকে, এখন শোনাবো হবে হাদিস থেকে। নবী জানাই দেয়, মাইয়াযুমান্নি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। উম্মতের আরে যদি দুইটা অঙ্গের জিম্মাদারি আমি পয়গম্বরকে দিতে পারো, এক নাম্বার জবানের হেফাজত করবা, দুই নাম্বার লজ্জা স্থানের হেফাজত করবা। বান্দা, দুইটা অঙ্গের জিম্মাদারি যদি তুমি আমাকে দিতে পারো, আমি নবী কথা দিলাম কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি পয়গম্বর নিয়ে নিব।
মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যদি দুইটা অঙ্গের জিম্মাদারি আমি পয়গম্বরকে দিতে পারি, তাহলে পয়গম্বর আমার জান্নাতের জিম্মাদারি হয়ে যাবে। এখানেই শেষ না, আল্লাহকে ভয় করার অনেক উপকারিতা আছে মুসলমান ভাইরা আমার। এক তিনটা উপকারিতার কথা আমি বলবো, তিনটা উপকারিতার কথা কোরআন এবং হাদিস থেকে বলে আমি শেষ করে দিব আলোচনা। এক নাম্বার উপকারিতা সহিহ ইবনে হিব্বানের ভিতরে এসেছে, ইযা খাফানি ফিদ দুনিয়া, যদি বান্দা দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারি, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, বলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পেরেশানি মুক্ত করে দিবে। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দান বড় কঠিন হয়ে যাবে। যেদিন আল্লাহ পাক যদি কোনো বান্দাকে পেরেশানি মুক্ত করেন তাহলে ওই ব্যক্তি পেরেশানি মুক্ত। আর যদি আল্লাহ পাক নিরাপত্তা না দান করে, পৃথিবীর কোনো মানুষ নাই ওই ব্যক্তিকে নিরাপত্তা দান করবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দান বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বিকট আওয়াজে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের বাদশারা কোথায়? ওই দুনিয়ার বাদশারা কোথায়? জালেমরা কোথায়? যারা মানুষের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, ওই স্বৈরাচারীরা কোথায়? যারা মানুষদেরকে ধরে ধরে জেলখানার ভিতরে ঢুকিয়েছো, মানুষদেরকে ধরে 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 ওই আয়না ঘরে ঢুকিয়েছো, এই রাজা বাচ্চারা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বিকট আওয়াজে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, তোমরা পৃথক হয়ে যাও। দুনিয়াতে একই সমাজে বাস করে বাস করেছো, কিছুই বলি নাই। একই বাজারে বাজার করেছো, কিছুই বলি নাই। একই মাঠে খেলা করেছো, কিছুই বলি নাই। কিন্তু না না বান্দা, একই সমাজে তোমরা বাস করি, মানুষের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আজকে তোমাদেরকে আমি একসাথে থাকতে দেব না। উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে পৃথক হয়ে যাও। বিকট আওয়াজ দিবে আল্লাহ পাক নিজেই বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে রাজত্ব শুধুই মাত্র আমার। আমি যদি কোনো বান্দাকে নিরাপত্তা দেই তাহলে সেই ব্যক্তি নিরাপদ, যদি কোনো বান্দাকে নিরাপত্তা না দেই তাহলে পৃথিবীর কোনো রাজা বাদশা নাই ওই ব্যক্তিকে নিরাপত্তা দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যদি নিরাপত্তা দেয় তাহলে বান্দা নিরাপদ হবে। এই জন্য আল্লাহ পাককে যদি ভয় করতে পারি, তো নবী জানাই দেয় সহিহ ইবনে হিব্বান ছয়শত চল্লিশ নম্বর হাদিস, ইদা খাফানি ফিদ দুনিয়া, বান্দা যদি দুনিয়াতে আমাকে ভয় করতে পারো, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, তো কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তাকে নিরাপত্তা দান করব।
মুসলমান ভাইরা আমার, দুই নম্বর বুখারীর হাদিস বলবো। বুখারীর ছয়শত ষাট নম্বর হাদিসের ভিতরে এসেছে, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবী জানাই দেয়, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে বসার মতো সুযোগ করে দিব। তার ভিতর পাঁচ নাম্বার শ্রেণী যে থাকবে, রাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, কোন যুবককে ধনাঢ্যবান মহিলা, সুন্দরী মহিলা যদি খারাপ কাজের দিকে আহ্বান করতে থাকে, ডেকে বলে, ভাই, বলে বন্ধু, তোমার সাথে আমি দেখা করব, অমুক পার্কে চলে আসো। কিন্তু ওই যুবক যদি বলে, না বোন, কিয়ামতের কঠিন ময়দানে আমার আমলনামা ওপেন হয়ে যাবে, আমার আমলনামা ওপেন হয়ে যাবে, আমার আমলনামা আমার আব্বা আম্মা দেখবি, আমার সমাজের মানুষ দেখবি, আমার রাষ্ট্রের মানুষ দেখবে, আমার বলে সাহাবায়ে কেরাম দেখবে, রসুল আমার আমলনামা দেখবে। রসুল আমার আমলনামা দেখার পরে বলবে, উম্মত, তুই যেন জাহান্নাম থেকে বেঁচে যাস, এই জন্যই তো দান দান শহীদ করেছি, তাইফের ভূমি রক্তে রঞ্জিত করেছি, মাতৃভূমি ত্যাগ করেছি, শুধুই মাত্র তুই যেন জাহান্নাম থেকে বেঁচে যাস, জান্নাতি হয়ে যাস। উম্মত রে, তোর আমলনামার ভিতরে তো জিনা দেখা যায়, তোর আমলনামার ভিতরে জিনা দেখা যায়, উম্মত রে কেন এমন করেছো? ওই যুবক যদি বলে, বোন, কিয়ামতের ময়দানে আমার আমলনামা ওপেন হয়ে যাবে, ওই দিন বড় লজ্জা পেয়ে যাব বোন, না বোন, তোমার সাথে দেখা করতে পারবো না, তোমার সাথে আমি দেখা করতে পারবো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। নবী জানাই দেয়, যদি কোনো যুবক বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডেকে বলবে, ওই ব্যক্তিকে ডেকে বলবে, যুবক রে, দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেছো, আমার ভয় তোমার ভিতরে ছিল, আজকের দিনে পেরেশানির ভিতরে থাকা লাগবে না, আর সে আজিমের ছায়ার নিচেই পাঁচ নাম্বার সিটটাই তোমার জন্য রয়েছে। যুবক রে আমার, আরশে আজিমের ওই মেহমানখানায় তুমি ঢুকে যাও। মুসলমান ভাইরা আমার, তিন নাম্বার বুখারী চৌত্রিশশো আটাত্তর নাম্বার হাদিসের ভিতরে এসেছে, নবী আবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন, ডেকে বলে, সাহাবীরা রে, আগেরকার জামানায় একজন ধনাঢ্যবান ব্যক্তি ছিল, ধনী ব্যক্তি ছিল, তার সন্তানদেরকে ডেকে বলে, সন্তানের রে, আমি তোমাদের কেমন বাবা, কেমন বাবা, কেমন বাবা বলো। সন্তানরা ডেকে বলে, তুমি আমাদের বড় ভালো বাবা। এবার ওই ধনাঢ্যবান ব্যক্তি ডেকে বলে, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, আপনি কেমন করে, আমি কেমন করে ভালো হলাম?
যেহেতু তোমরা স্বীকৃতি দিয়েছো আমি ভালো বাবা, আমি তোমাদেরকে ওসিয়াত করতে চাই, আমার মৃত্যুর পরে আমাকে পোড়াইবা, জ্বালাইবা, ছাই বানাইবা, পোড়াইয়া জ্বালাইয়া ছাই বানাইয়া আমাকে প্রবল বাতাসের ভিতর উড়াই দিবা। মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে এবার সন্তানেরা ওসিয়াত অনুযায়ী তাকে পোড়াইল, জ্বালাইল, জ্বালানোর পরে তাকে প্রবল বাতাসের ভিতর উড়াই দিয়েছে। বুখারীর হাদিসের ভিতরে এসেছে জামাআহুল্লাহ, তাকে জমা করা হয়েছে। জমা করার পরে এবার ওই ব্যক্তিকে রব্বে কারীম ডেকে বলে, বান্দারে কেন এমন ওসিয়াত করেছিলে? এবার ওই ব্যক্তি ডেকে বলে, আল্লাহ, পৃথিবীর কোন মানুষ জানে না কেন এমন ওসিয়াত করেছিলাম, তুমি তো শুধুমাত্র আল্লাহ জানো। আয় আল্লাহ, আবার কেন জানতে চাও কেন ওসিয়াত করেছিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, বান্দারে আমি জানি, তারপরেও তোমার মুখ থেকে একটু শুনতে চাই। এবার ওই ব্যক্তি ডেকে বলে, আল্লাহ, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, কেমন করে তোমার সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াইব, বিচার দিবসে কেমন করে দাঁড়াইব, এই জন্য ওসিয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে আজকের দিন তো এমন দিন, যদি আমি তোমাকে মাফ করে দেই কোন মানুষ জানতে চাইবে না কেন মাফ করেছি, কোন ফেরেশতা জানতে চাইবে না কেন মাফ করেছি, কোন জিন জানতে চাইবে না কেন মাফ করেছি। আমার ক্ষমতা আছে, আমি কাফের মুশরিককেও মাফ করে জান্নাত দান করতে পারি। বান্দারে তোমার ভিতর যেহেতু একটু হলেও আমার ভয় ছিল, বান্দারে আজকে এই ভয়ের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিলাম। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলে উপকারিতা আছে না নাই? আছে। মুসলমান ভাইরা আমার, সব আলোচনা ওয়াজ মুখস্থ করে বাড়ি যাওয়া যায় না, দরকারও নাই, কিন্তু তিনটা কথা মুখস্থ করে দিতে চাই। এক নাম্বার, যদি আল্লাহকে ভয় করি কি উপকারিতা হবে, এগুলোই কথাগুলো মুখস্থ করাই দিতে চাই। ভয় করলে তিনটা উপকারের কথা বলেছি। এক নম্বর সহিহ ইবনে হিব্বানের ছয়শো চল্লিশ নম্বর হাদিস বলেছি, ইযা খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াউমাল কিয়ামা, বান্দা যদি দুনিয়াতে আল্লাহকে ভয় করে তো কিয়ামতের দিন নিরাপত্তা দান করবে। দুই নম্বর বলেছি বুখারী ছয়শত ষাট নম্বর হাদিসের রেফারেন্স দিয়েছি, বান্দা যদি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরশে আজিমের ছায়ার নিচে বসার মতো সুযোগ করে দিবে। তিন নাম্বার বুখারী চৌত্রিশশো আটাত্তর নম্বর হাদিসের রেফারেন্স দিয়েছি, বান্দা যদি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে তো কিয়ামতের দিন আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তাকে জান্নাতের মেহমান বানাই দিবে।